একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আপনার কি কি skill থাকা প্রয়োজন? আমরা যারা সিভিল ইঞ্জিনিয়ার আছি এবং নিউবি সিভিল ইঞ্জিনিয়ার যারা, আমরা সবসময় চেষ্টা করি আমাদের স্কিলটাকে ডেভেলপ করতে, এবং এটা নিঃসন্দেহে একটি ভালো দিক। আর এজন্য আমরা Projuktibid টিম আমরা সর্ট আউট করার চেষ্টা করেছি top five most important skill যেগুলো একজন সিভিল ইঞ্জিনিয়ারের থাকা প্রয়োজন। বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে এই স্কিলগুলো বিভিন্ন রকম হতে পারে। তো সে যাই হোক, আপনি আপনার skill যত বেশি ডেভেলপ করতে পারবেন, প্রফেশনাল লাইফে আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা তত বেশি। তাহলে চলুন নাম্বার ফাইভ থেকে শুরু করি, Teamwork. আপনার টিম অথবা আপনি যে টিমের অংশ, সেই টিমে বিভিন্ন ক্যাটাগরির মানুষ থাকতে পারে। যেমন থাকতে পারে নন টেক পার্সন, থাকতে পারে অন্য কোনো ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার অথবা অন্য কিছু, কিন্তু আপনারা একটা টিম হয়ে কাজ করতেছেন। সো আপনার great sense of team work থাকতে হবে, যাতে আপনারা চ্যালেঞ্জগুলো একসাথে মোকাবেলা করতে পারেন। যদি আপনি আপনার টিমের সাথে কাজ এনজয় করেন, প্রবলেমগুলো সলভ করতে পারেন, তাহলে এটা এফেক্ট করবে ওয়াইডার সোসাইটিকে। Number four, leadership. একজন সিভিল ইঞ্জিনিয়ারকে অনেকগুলো টিমের সাথে কাজ করতে হয়, যেমন contractors, architects, management and many more. কিন্তু একজন civil engineer responsible for the outcome of the project, যে আউটকামটা আসে তাদের ম্যানেজ করার মাধ্যমে। সেজন্য আপনার লিডারশিপ skill থাকতে হবে। অন্যান্য টিমগুলোর সাথে কোঅপারেট করা অথবা প্ল্যানিং, টেকনিক অথবা টেকনোলজি ব্যবহার করার ক্ষেত্রে। তাছাড়া ডিসিশন মেকিং এবং টিমকে মোটিভেট করার দক্ষতা কিন্তু একজন লিডারের থাকা প্রয়োজন। Number three, communication skill. Communication skill হচ্ছে most important skill for the civil engineer, কারণ তাদের কমিউনিকেট করতে হয় ক্লায়েন্টসের সাথে, পাবলিকের সাথে, এক্সপ্লেইন করতে হয় অনেক কমপ্লেক্স আইডিয়া ক্লিয়ার ওয়েতে। Another element of communication skill is listening. আমাদের দেশে বর্তমানে অনেকগুলো মেগা প্রজেক্ট চলতেছে। এমন হতে পারে যে একজন ফরেনার আপনার কো ওয়ার্কার, সো তার সাথেও কিন্তু আপনার কমিউনিকেশন করার প্রয়োজন হতে পারে।
老实说，这也不想吃。
সব কিছু বুঝতে হবে আপনাকে। Number two, project management. As a leader of a project, একজন সিভিল ইঞ্জিনিয়ারকে প্রজেক্টের স্টার্ট টু ফিনিশ সব কিছু সম্পর্কে ধারণা থাকতে হবে। আপনাকে অনেক ডিফিকাল্ট ডিসিশনস এবং চয়েসেস করতে হবে টু মেক শিওর যে আপনার প্রজেক্টটি কমপ্লিট হবে within budget, finished on time এবং সব কিছু সঠিকভাবে।
এজন্য আপনাকে হেল্প করতে পারে আপনার ভালো একটি টিম, প্রজেক্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার অথবা সিভিল ইঞ্জিনিয়ারের অন্যান্য স্কিলগুলো। এট the same time আপনাকে ইনশিওর করতে হবে applicable laws, regulations and standard, যেগুলো একজন সিভিল ইঞ্জিনিয়ারের one of the key role. Number one, most important skill, technical skill. Engineering হচ্ছে একটি টেকনিক্যাল প্রফেশন, যেখানে আপনার টেকনিক্যাল নলেজ অবশ্যই থাকতে হবে। কারণ সিভিল ইঞ্জিনিয়াররা যেসব বিষয় নিয়ে ডিলস করে সেগুলো হচ্ছে design, construction, including roads, bridge, canals, airports, sewerage systems etcetera. So এই কাজগুলো করতে হলে ভার্সিটিতে যা শিখে এসেছেন তা অ্যাপ্লাই করা জানতে হবে। এডিশনালি দ্রুত এবং নির্ভুল সলিউশনের জন্য ইঞ্জিনিয়ারিং সফটওয়্যারগুলো জানা থাকতে হতে পারে। সেগুলো হতে পারে ক্যাড, স্ট্রাকচার, জিআইএস অথবা অন্য কোনো সফটওয়্যার। এবং আপনাকে প্রবলেম আইডেন্টিফাই করা এবং সেগুলো সলভ করার দক্ষতা থাকতে হবে। ডিসক্রিপশনে অন্যান্য স্কিলগুলো উল্লেখ করা আছে যেগুলো একজন সিভিল ইঞ্জিনিয়ার থাকা প্রয়োজন, কিন্তু আনফরচুনেটলি আমাদের টপ ফাইভ লিস্টে স্থান পায়নি। আপনার মতে একজন সিভিল ইঞ্জিনিয়ারের কি কি skill থাকা প্রয়োজন, সেই ক্যাটাগরিগুলো কমেন্ট করে আমাদের জানান এবং সাবস্ক্রাইব করে প্রযুক্তিবিদের সঙ্গে থাকুন। Thank you.